বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আদ-দারসুল খামিসু ওয়াল আরবাউন, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার ৪৫তম দরস। এই দরসে আমরা আয-যুহদ ওয়াল ফাদাইল ওয়াল আদাব ওয়াল আখলাক সম্পর্কে বিস্তারিত জানব। এই বিষয়ের উপর অনেক কিতাব পাওয়া যায়, যেগুলোর মধ্যে এই সম্পৃক্ত হাদিস, আসার, অন্যান্য বিষয়গুলোকে সন্নিবেশিত করা হয়েছে। এছাড়াও বিশেষ যে ব্যক্তি চায় এই ধরনের বিষয়ের হাদিস তাখরীজ করতে, তারা সহজেই এই মৌজুর উপর যে কিতাবগুলো লেখা হয়েছে সেই কিতাবে গিয়ে সহজেই হাদিস তাখরীজ করতে পারবে। বিশেষভাবে যারা এই বিষয় সংক্রান্ত গবেষণা করতে চায় অথবা ইলমি মাকালা লিখতে চায় এই বিষয়ের উপর, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত কিতাব। তারা এখান থেকে হাদিস এবং আসার গুলো পেয়ে যাবে, যার মাধ্যমে তারা তাদের মাকালা অথবা গবেষণার মধ্যে তারা সহজেই সেটার মাধ্যমে দলিল পেশ করতে পারবে এবং তারা সহজেই সেই জায়গা থেকে এই হাদিসগুলো খুঁজে পেতে পারবে। এই বিষয়ের প্রসিদ্ধ কিতাব হলো নাম্বার ১ কিতাবু জাম্মিল গীমা, নাম্বার ২ কিতাবু জাম্মিল হাসাদ, নাম্বার ৩ কিতাবু জাম্মিদ দুনিয়া। এই তিনটি কিতাব লিখেছেন ইবনে আবিদ দুনিয়া আবু বকর ইবনে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল বাগদাদি, ওনার ওফাত ২৮১ হিজরিতে। নাম্বার ৪ কিতাবু আখলাকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবের লেখক আবু শেখ আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল আসবাহানি, ওনার ওফাত ৩৬৯ হিজরিতে। নাম্বার ৬ কিতাবুজ যুহদ, এই কিতাবের লেখক আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনার ওফাত ২৪১ হিজরিতে। নাম্বার ৭ কিতাবুজ যুহদ, এই কিতাবের লেখক আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার ওফাত ১৮১ হিজরিতে। নাম্বার ৮ কিতাবু যিকরি ওয়াদ দুআ, এই কিতাবের লেখক আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল কুফি, ইমাম আবু হানিফার সাথী অর্থাৎ ইমাম আবু হানিফার ছাত্র, ওনার ওফাত ১৮২ হিজরিতে। নাম্বার ৯ কিতাবু ফাযাইলুল কুরআন, এই কিতাবের লেখক ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি। নাম্বার ১০ কিতাবু ফাযাইলিস সাহাবা, এই কিতাবের লেখক আবু নুআইম আসবাহানি রহমতুল্লাহি আলাইহি, ওনার ওফাত ৪৩০ হিজরিতে। নাম্বার ১১ কিতাবু রিয়াদুস সালিহিন মিন কালামি সাইয়্যিদিল মুরসালিন, এই কিতাবের লেখক আবু জাকারিয়া ইয়াহইয়া ইবনে শরফুন নওয়াবী, ওনার ওফাত ৬৭৬ হিজরিতে। এই ছিল কিতাবুজ যুহদি ওয়াল ফাদাইল সম্পর্কে আলোচনা। আগামী দর্সে আমরা কিতাবুল আহকাম সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।